এই বাঁশ দিয়ে কি করবো মানে?
জাল জালের বাড়ি।
তো এটা কি যে জালের বাড়ি?
হুম।
ও,
আনলো ইয়ে থেকে, পাহাড়ে থেকে।
কত হয়েছে বাঁশটা? একটাই 1500। বহুত।
কত বাগান চাও।
নমস্কার মা সকলটা, ভালো আছেন? আইলাম একটু আবার বাড়িতে। আজকে তো বৃষ্টি হয়েছে, ভাবছিলাম ঘরটা খুলমু, কিন্তু খোলা পারি না এই যে এই ভয়ঙ্কর জঙ্গলের কারণে। কারণ সাপে কোন সময় যে সুবল মারে তার ঠিক নাই। ঘরের ভিতরে এই দেন না, ঘরের ভিতর দিয়া ওই যে দরজার ওই দিক দিয়ে ওই চিপে দেওয়া সাপ ঢুকতে পারে। এখন এই অবস্থায় একজনকে খবর দিছিলাম, ও সাহস পায় না, বলো বৃষ্টিটা কমুক তারপরে যে ঢুকতাছি। মানে ভিতরে ঢুইকে একটু দেওয়ার লাগবো কি অবস্থা করছে। না লইছত যাস না, যাস না, হাঁপাইব। অনেকে কইবেন বাড়ি গেছে আবার বন্ধু বানিয়ে নিছ। বন্ধু ভাই আমার নাকি পথে দেখা হলো ভাই বন্ধু, এ মতো দিবানছে রে। যাই হোক, আজকে আপনাকে লগে কিছু কথা কমু। কথাটা হইলো এই যে যারা 2 দিন ধরে, অর্থাৎ গতকালকে তো ভিডিওটা দেখছেন, বাড়ি আসার ভিডিও সবাই দেখছেন, তো অনেকে অনেক কমেন্ট করছেন। তো মাসিরে নিয়ে আজকে আপনাকে কমেন্টে উত্তর দেই। আর মাসিরে কি কি বলছেন বা বাড়ি বিষয়ে কে কি বলছেন এগুলা আঁকি হয়তো দেখব। তাহলে চলেন এখন মাসির বাড়ি যাই। আর যেহেতু ঘরে ঢোকা হইতেছে না, বাড়িতে লোক বলতে কেউ এখন থাকে না, মানুষজন না থাকলে ঘরের বসতি কি হয় সেটা তো দেখছেন।
মাসি রে, ওই মাসি, ওই দেখ, তোরে কেরা কি কইছে, আর তোরে আমি পইরা পইরা হুনাইতাছি, বয়। এই যে দেখ, ভালো করে বইছ? হ্যাঁ? আচ্ছা। দেখ, তোরে কেরা কি কইলো না কইলো, অনেক দেখাই তোরে। মাসি খালি কয়, আমারে নিয়ে বলে মেশে কি কয়, একটু আবার হুনাচ্ছে। তো যাই হোক, গতকালকার ভিডিও দিছি বাড়ি আসার, দেখলেন। তো আজকে আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন, আখির সাথে বিনয় কি সমস্যা হয়েছে, অনেক বিষয়, সব কিছু ছাইরা বাড়ি আসলা। তে হালকা কিছু বলি, অনেক কথা তোর বলা যায় না, বুঝা না নাকি না? আচ্ছা। মৃত্তিকার মায়া। আখি আবার মিস কল দিতাছে, কল দিছাল মনে হয়। আখি নয় কথা কইছ? আচ্ছা। মৃত্তিকার মায়া। হ্যাঁ, রে হাই, ই আইলো রে। ওই অ্যাড আহে। আচ্ছা, মৃত্তিকার মায়া। আচ্ছা। দেখ, স্বপ্নীল আকাশ, বুঝছা? স্বপ্নীল আকাশ। এতদিন শ্বশুর বাড়ি না থাকলে এই সমস্যাটা হতো না। উত্তর তুই দিয়া দে, জোরে জোরে ক। কইতাছে যে বাড়ি, শ্বশুর বাড়ি ছাইড়া যাইছি, এতদিন থাকপান চোখের লিগা। এটা একটু কইয়া দে, আমি শ্বশুর বাড়ি কি লিগা আছি, এটা ক।
শ্বশুর বাড়ি এতদিন থাকো, বাড়ি ঘর ত্যাগ করে গেছো গা।
হ্যাঁ।
বাড়ির কি পরিস্থিতি হচ্ছে তোমার?
জোরে জোরে কন লাগবো।
বাড়ির বেতে বাঘ ঢুকন যাইব, এত জঙ্গল হইছে।
হ্যাঁ, বাড়িতে জঙ্গল যাস না, কি অবস্থা? মানে আমি কি এর লিগা শ্বশুর বাড়ি থাকি একটু ক।
শ্বশুর বাড়ি থাকে, বউয়ের বাচ্চা হইব, সেই বিপদে থাকে। আলালে বউয়ের হইলে সে ভালো।
এখন তো
আচ্ছা দাদা, বোর বাচ্চা ও দেখা হসুর বাড়ি থাকে, উত্তর হইছে? হইছে না? হ্যাঁ। এটা কি কুকিং? আমি তো আসলে এই জিমেলের নাম কইতে এতটা সমস্যা হয়। কুকিং গ্যাস্ট্যান্ড ড্রিপস নাকি কি জানি একটা লিখছেন। আচ্ছা, ক্যাস্ট্যান্ড টিপস আছে। ও মাসি রে, মশার মাসি। হ্যাঁ, আজ আমি নতুন আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। আপনার দেশের বাড়ির পরিবেশ খুব সুন্দর লাগলো। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য। হয়তো আপনি নতুন চ্যানেলে আইছেন, এতদিন হয়তো হাওর বাওর দেখছেন বা ভিডিও দেখেন নাই। তো আপনারা যার যার যতদিন ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, এইভাবেই খেলা। আচ্ছা, ধন্যবাদ দিদি। রুমা সরকার, দাদা আপনি বাড়িতে আসার আগে বাড়ি পরিষ্কার রং করে আসবেন। ভাই, আমার আসতে লাগবো আরো 1 বছর। পোলা আন্ডা হইব, একটু জ্বর জ্বর আইব, তাই না?
দেশে
আগামুতা একটু কমবো, হ্যাঁ, তারপর কুলে না একটু যখন গান গান কমু। পোলাই যেদিন চিৎকার দিয়া বাজান কইব রে, সেদিন আমি সোনের ছুটে বাড়ি যামু রে। হ্যাঁ, পোলাই যেদিন কি চিৎকার দিয়া কইব বাবা, সেদিন আমি বাড়ি আহমু, তাই না মাসি? আচ্ছা, আচ্ছা।
গাই চাপাইব।
হ্যাঁ, আগার তা আগাই চাপাইব, কথাটা ঠিকই আছে। কয় মা আমার আগাইলে খবর দিস। কয় বাবা রে, তোর আগাইলে আমার খবর দেও না, তোর আগাই তোর খবর দেব।
পোলাই যদি দুনিয়ায় আয় না, পরে
কোনে গেছো?
হ্যাঁ,
ওই যে ভেবে কে?
কেরা বেবা করে?
পেট
পেট ভরছে নিকে নিকে কইতেছে। আচ্ছা, দেবেন কি দেবেন্দ্র বিকাশ মালতী নাকি মতি? আচ্ছা যাই হোক, আমি এত কই হালাম না। অনেক দিনের পর বয়স্কদের সঙ্গে দেখা হলো, প্রণাম করতে কি প্রণাম করতে হয় জানো না? এটা ভদ্রতা। ও রে মাসি রে, দেখ কত কিছু খেয়াল করে রে, কত কিছু খেয়াল করে রে, কত কিছু খেয়াল করে। ধন্যবাদ। হয়তো ভিডিও করার সময় এতটা অনেক সময় ই থাকে না, সবার লগে একটু কথাবার্তা হয়, সেটা আমি আগে হ্যাঁ করছি, কিন্তু ওটা ভিডিওতে দেখতে পারেন নাই। জানেন মাসি, আমরা তিনটা সমানই করি। আচ্ছা, আকাশ যাদের বাড়িতে কেউ নাই, মানে ও আকাশ, ওই যে যাদের বাড়িতে কেউ নাই, ওনারা কি দেশ ছেড়ে চলে গেছেন? ভাই আকাশ, অনেক আগে আমি একটা ভিডিও দিছিলাম আকাশের। আকাশ এই বাড়িরই সন্তান, ছোট্ট অবস্থার বাবা মারা যায়। এই অবস্থায় হইলো বলতে গেলে ওর বাবা হলো দুই বিয়ে করছে, ও হলো সৎ ছেলে, অর্থাৎ শেষের ঘরে ওই একাই হয়েছে, আর আগে ছিল দুই ছেলে। তবে তাদের মধ্যে ভালোবাসা ঠিকই আছে, সমস্যা নাই। দুই ছেলে, ওনারা একজনের চাকরি করে, সরকারি চাকরি করে, আর একজন সৌদি আরবে থাকে, সৌদি আরব না কাতার থাকে। আর আকাশ ও এমন একটা পর্যায়ে বাপ মরার পর অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ওর পাটা একবারে বিকলাঙ্গের মতো হয়ে যায়। পরে অনেক চিকিৎসা টিকিৎসা কইরা আর কি পায়ের ভিতরে রড স্টিল এগুলা বইরা ই করছে, কিন্তু দেখা যাইতেছে এত ব্যয়বহুল চিকিৎসা কইরাও তার ভালো হয়ে যাইতেছে না। এর জন্য যে চিকিৎসা টিকিৎসা করবার নাকি মামার বাড়িতে থাকে, ওইখানে থাকে, আর বাড়িতে কেউই থাকে না। এই হলো আকাশ অবস্থা। তবে আকাশের শারীরিক অবস্থা খারাপ। আচ্ছা দাদা বৌদি সবাই কেমন আছেন? অনেক দিন পর আসলাম, সবকিছু মিলিয়ে দারুণ লাগছে। এটা কেরা? নার্গিস কিচেন। ও তাহলে আপনি এতদিন ভিডিও আমাকে দেখেন না নাকি? নতুন বাড়িতে এলে ওরে দেখতেছেন? আচ্ছা অসুবিধা নাই, না দেখলেও সমস্যা নাই। আচ্ছা তোমার বাড়ির ভিডিও অপেক্ষায় ছিলাম, দোয়া রইলো, ভালো থেকো ভাই, তোমার নিজের বাড়িতে যাইবা, এত কিছু বলার কি আছে। এটা কেরা? রাহিম আক্তার রাহিম আক্তার যে যাক দিদি, আমি যে ভিডিও করছি বাড়িতে আসুমু, শুধু ওই সকালবেলায় আখিও জানে আমি বাড়িতে আইতাছি, তাছাড়া ব্যতীত কেউই যায় না। মাসি তোর কাছে খবর কইছি, কেউ জানে ওরা দেখে উপস্থিত আমি হাজির। সনেটও জানে না, সনেট তো ঘুমে, ভিডিওতে দেখবেন ঘুমিয়ে রয়েছে। তাহলে আমি ব্যক্তি এত দূর থেকে বাড়ি চলে আইতাছি, তাহলে সনেট জানবো না? সনেটও দেখবেন ওই ভিডিওর মধ্যে ঘুমিয়ে রয়েছে। তো ঢাকার মানিক দাস ওই দাদা আমারে অনেক রিকোয়েস্ট করছিল বিনয় এই মুহূর্তে না আসতে, আসুমি না, কিন্তু মন তো আর মানে না বাড়ির নিকে, বাড়ির সাথে মনের একটা অন্তরের সম্পর্ক। তো সুইটা আইছি, এইটা বলার কি না বলার সেটা বিষয় না, আপনারা আমার ভিডিও দেখেন, আমি কি করি না করি, প্রতিনিয়ত কই যায় না যায়, আমার চলা ফেরা ভালো জিনিস মন্দ সব কিছুই আপনারা পর্যবেক্ষণ করেন। এই পর্যবেক্ষণ করার পর আপনি আরেকজনরে বলতে পারেন যে বিনয়ের এই জিনিসটা দোষ, বিনয়ের এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ, এইভাবে তো শিখায়, তাই না মাসি?
এ
এই যে এখনকার দেখবেন ইউটিউব দেখবেন বুড়া মানুষ কেউ দেখায় না, বুড়া মানুষের মুখে ভিডিও ধরে না, কিন্তু আমার কাজ কাম হলো বুড়া মানুষ না রে মাসি, কয়ে দে।
হ বুড়া মানুষ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা লেখছে শাকির আহমেদ নাকি? আচ্ছা শাকির আহমেদ, যাই হোক, একটা পরিষ্কার, এটা পরিষ্কার করার জন্য লোক রাখার দরকার। ভাই একটা কথা আছে না, নুন আনতে পান্তা ফুরায়, আমি বাড়ি পরিষ্কার করার নিকে লোক রাখুম। এখন বলতে পারেন ভাই পরিষ্কার করবেন না, পরিষ্কার করা উচিত। শুনেন, এই মুহূর্তে প্রচুর বৃষ্টিপাত হইতাছে, ঢল হইতাছে, বর্ষা মাস, বাড়িতে যে ঘাসপালা হইছে এই ঢল বৃষ্টিতে মাটিগুলা নিব না। আমি যদি অনেকগুলো পরিষ্কার করি তাহলে সামনে আমাদের আইতেছে দুর্গাপূজা, ওই সময় সব মাটি আর কিছুই থাকবো না, তাই না? ঢলে লইয়া যাবো গা। অনেক ঘাসে মাটিগুলা কামড় দিয়ে রাখছে, এবং আমি আর আঁকি আহু প্রায় 1 বছর পর, তখন মাটিগুলা কি থাকবো? থাকবো থাকবো না, সব শেষ হয়ে যাবো গা। তো এই হলো আমাদের গ্রামের জীবন। আমরা মোটামুটি প্রাকৃতির সাথে যুদ্ধ করা, আমরা বুঝি মোটামুটি যে এখন এই অবস্থায় কি করা যায়, তাই না? আচ্ছা, এটা লিখছে কৃষ্ণা ভট্টাচার্য, ভিডিও ভালো হয়েছে বিনয় দা। ওকে ওকে দাদা নমস্কার। আর একটা লিখছে রোজি চৌধুরী, একটা হাসিরই দিছে, আজকে অনেক খুশি দাদা ভিডিও আপলোড দিছেন। ভাই মনে কিছু নেন না আপনি, আমি জানি আপনি আমার ভিডিও দেখেন এবং সেই শুরুর থেকে এই যে রুজি দিদি যাও এখন কমেন্ট করছেন। আসলে কি ভাই, ভিডিও করার জন্য একটা ভালো মন মানসিকতা দরকার, তাই না রে?
তেলে
ভালো মন না হইলে ভাই মন খুলে কথা কওয়া যায় না। তো মনের ভিতরে কেউ ঘা টাওয়া দিলে, খুসা মুসা দিলে মন হয়ে জায়গা ব্যাকরিয়া, এর লিগা ভিডিও দেওয়ারই নাই। মানে এটা লেখছে কেন মফিজা আক্তার। আচ্ছা দেখি, এই দাদিটার কথা এত সুইট, দাদা যতদিন এখানে থাকবেন তাকে ভিডিওতে রাখবেন। তোর কথা শুনবার চাই একটু এগিয়ে ক, এগিয়ে একটু ক,
কি করবো?
ক কি মনে আছো তুমি কও। হ্যাঁ হ্যাঁ রে,
কেমন আছো বাবা?
হ্যাঁ হ্যাঁ
কেমন আছো? ভালো থেকো।
হ্যাঁ আচ্ছা হুঁচে হুঁচে তুই কইস কেমন আছো, হুঁচে ও বয় বয় বয়। অনেকেই কমেন্ট করে আরেন এ কি বুড়া মানুষ, কত বয়স্ক মানুষ, তারে বিনয় তুই কয়। ঘটনা হয়েছে কি, মাসি মানে মায়ের সমতুল্য, আর তুই আমরা যে ভাষা বলি তুই, যার যার এক একজনের এক এক অঞ্চলের ভাষা, বা আমরা তুই এগুলাই বলি, তাই না? এই তুই কারে বলি জানেন? যে আত্মার সাথে আত্মা। এখানে আপনি বললে পর, তুমি বললে আরো পর, তুই হলো আত্মা, না রে?
আপন জন
হ্যাঁ, আপনজন মানে এত কাছের মানুষ ছাড়া আর কাউরে মানে তুই বলি না। এ হলো বিষয়। তা আমাকে হারে যদি কয় আপনি বলেন তুমি বলেন, এটা ভদ্রতা ভাই, ওই ভদ্রতা আমার প্রয়োজন নাই, তাই না রে মাসি? আমার আত্মার সাথে যার সম্পর্ক সেটাই ভালো।
তার কোনো দাম নেই।
আখির মনটা ছোট হয়ে গেছে, এই সময় ছাড়া থাকাটা খুবই খারাপ লাগে। এতদিন সবাই বলছিল শ্বশুরবাড়ি এতদিন থাকলে ঠিক না, আখি কি দেখে খুব কষ্ট লাগছে। এটা আখি হুন বানে। টেক কেয়ার কি, take care of your wife in the stage, God bless you. এটার ইংরেজি কি দেবো? Thank you. আচ্ছা, তোমার বাড়ির ভিডিও অপেক্ষায় ছিলাম দাদা, খুব ভালো লাগলো। নাজমা আক্তার, ধন্যবাদ দিদি, ভিডিও তো দেখতেই আছেন। এটা কেন লেখছে? রাজশ্রী দাস, রাজশ্রী দাস না? হ্যাঁ। বিনয় দা, আপনার ভিডিওর অপেক্ষায় ছিলাম, কখন আসবে? এখন দেখতে পেয়ে মনে শান্তি পেলাম। আপনার এলাকা অনেক সুন্দর। ধন্যবাদ ভাই। আপনি কি নতুন ভিডিও দেখতেছেন? আগে দেখেন নাই? আগে দেখবেন যে আগের যে ভিডিওগুলো আছে, এলাকা আগের মতোই আছে, কিছু পরিবর্তন হয়েছে সময়ের। এই সময়টা দেখতেছেন, এটা কি মাস রে মাসি? এটা কি মাস? হ্যাঁ, জ্যৈষ্ঠ না আষাঢ়? আষাঢ়, আষাঢ় মাসের সময়টা দেখতেছেন। আচ্ছা, আর এক লেখছে, এ কি ডা ইস হ্যাভলে, আমি ভাই কই হারলাম না, 9470। আচ্ছা, বিনয় ভাই nice to, Binoy, be nice to Akhi. She needs more support at this stage in her life. Don't stay too long in your house. ঠিক আছে, অসুবিধা নেই, আমি মাত্র এক সপ্তাহ দিদি, এক সপ্তাহ, only 7 days after go. অনেক সুন্দর ভিডিও দাদা, খুব ভালো লাগলো দেখে। রুচি চৌধুরী, হ্যাঁ দিদি, অসুবিধা নাই, চালিয়ে যান। ভিডিও ভালো হয়েছে, অপেক্ষায় ছিলাম বাবা ভিডিও। ও বিনয়, কলমাকান্দায় ছিটুয়া নামে কোনো গ্রাম আছে কিনা? বিনয়, কলমাকান্দায় সিটুয়া নামে কোনো গ্রাম আছে কিনা? আচ্ছা ভাই, আমি হল কলমাকান্দার জামাই। আসলে ওই জায়গায় যে অনেক গ্রাম আছে, যা দুই একটা আমার আশেপাশে আছে, ওগুলো আমি ভিডিওর মধ্যে তুলে দিই। মানে সিটুয়া, এটা আমার শ্বশুরের কাছে গুমনি যায় না, তাই না মাসি?
হ্যাঁ।
আচ্ছা।
শ্বশুর শাশুড়ি আখি টেন কইব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, আরে, এনে তো খুব ভালো কমেন্টগুলাই পড়লাম। একটু আমার বিরুদ্ধে যারা আছে, এর কমেন্ট মুভ করা লাগে। আচ্ছা, আমি ভালো আর প্রশংসা আমার আর ভালো লাগতাছে না। আর মেলা কমেন্ট আছে, এখন আমি একটু খুঁজে বের করি, আমার একটু বিরুদ্ধের কমেন্টগুলা কেরা লেখছে।
তাই না মাসি?
তাই তো,
হ্যাঁ, এনে তো বিরুদ্ধে লেখে এক তারা, তারা, তারা নামের এক আইডি, মানে তারা দিদি কই ওনারে। এইটার মধ্যে যা দেখি, দেখে নয়। এটাও তো এই সালমান খানও তো উনি তো আবার বিরুদ্ধে লেখে দেখি। আপনি যদি আপনার নিজের এলাকায় ব্লগ করতেন, মানুষ আরো বেশি পছন্দ করতো আপনার ব্লগ। মুখে যতই বলেন মানুষের কথায় আমার কিছু যায় আসে না, কিন্তু দিন শেষে দেখবেন হিসাব করতে গেলে মানুষের কথায় অনেক কিছু যায় আসে। হ্যাঁ, অনেক বড় কমেন্ট করছেন ভাই সালমান ভাই, পুরা রাখি পরে এখন আমু শোনাই না, কারণ এনে আছে যুক্তির কথা, জ্ঞানের কথা, বুদ্ধির কথা, হ্যাঁ, পক্ষ আরো পক্ষর কথা।
তাই তো।
আচ্ছা, আপনি যদি আপনার নিজের এলাকায় ব্লগ করতে মানুষ আরো বেশি, মানে ব্লগ করতে তাহলে আরো মানুষ বেশি পছন্দ করতো আপনার ব্লগগুলো। আচ্ছা, মুখে যতই বলেন মানুষের কথায় আমার কিছু যায় আসে না, কিন্তু দিন শেষে দেখবেন হিসাব করতে গেলে মানুষের কথা অনেক কিছু যায় আসে। এটা সত্য, রাইট? মুখে অনেক কিছু বলা যায়, সেটা ঠিক আছে। আচ্ছা, শ্বশুর বাড়ি যত যাই হোক না কেন, আপনার নিজের বাড়ি চাইতে সুন্দর না এলাকা, আপনার এলাকার, মানে ওই এলাকা আছে, এলাকার আপনার পরিবেশ, আপনার সবকিছু, নিজের বাড়ির উঠান যা কিছু আছে সবকিছু মিলে আপনার শ্বশুর বাড়ি থেকে অনেক ভালো, এটাও ঠিক আছে। আমার বাড়ির যে ভিউগুলো, আমার যে বাড়ির যে ভিডিওর ভিউগুলো আসে, এগুলো আমার শ্বশুর বাড়িতে আসে না, খালি শ্বশুর বাড়ির বাইরে আসে।
নিজের বাড়ি গেত পরের বাড়ি সেভেন ডর,
কি কি
নিজের বাড়ি গেত পরের বাড়ি সেভেন ডর।
জোরে ক,
তোমার যে বাড়ি
নিজের
গেত পরের বাড়ি সেভেন ডর,
বাড়ি এই গেতল, পরের বাড়ি সেবের জল, বুড়া, হ্যাঁ কি,
ডর সেভেন ডর। আর নিজের বাড়ি গেত
ও পরের বাড়ি সেবের ঢল, ও নিজের বাড়ি এই গেতল, পরের বাড়ি সেবের ঢল। এটা আমি তো এটার কি বুঝিয়া ক,
নিজের বাড়িতে,
জোরে ক না বুঝে হুনতাছে, একটু কাছে যায় ন, হ্যাঁ জোরে,
নিজের বাড়ি গেত শ্বশুর বাড়ি গিয়ে রয়েছে পরের বাড়ি। শ্বশুর বাড়ি কেউ থাকে না, নিজের বাড়ি আসল বাড়ি, এইটা হচ্ছে আসল।
হ্যাঁ
শ্বশুর বাড়ি হচ্ছে নকল, ভালো না।
এটা আঁকি কি বুঝবে?
আঁকি বুঝে না বুঝাবি, আঁকি বুঝাবে।
হ্যাঁ
আজকে মা বাপ আছে, কালকে মা বাপ মরে যাবে, এই ব্যক্তি আঁকি রাখবো।
এই যে মা বাবা আছে, ভালোবাসা আছে, মা বাবা নাই, ভালোবাসা কি থাকবো?
না, না।
ভাই বকো বকি কি রাখবেন সে?
কিচ্ছু না।
হ্যাঁ, রাখবো।
এই নিয়ে হাত বসত বাড়ি করো।
তে ভাই, আপনি অনেক বড় কমেন্ট করছেন, তারপরে সবার আর অন্য কোনো কমেন্ট করে পড়লাম না, কারণ এখানে আপনি আমার পক্ষেও বলছেন, বিপক্ষেও বলছেন, তাই সবাইরে শোনাই। আচ্ছা, মানে আমার এলাকায় ব্লগ করলে অনেক ভালো, এটা হয়তো এই পর্যন্ত কইছি। যা শ্বশুর বাড়ি যত যাই হোক না কেন, আপনি নিজের বাড়ির চাইতে সুন্দর না। আচ্ছা, আপনার এলাকায়, আপনার পরিবেশ, আপনার সব কিছু, নিজের বাড়ি, উঠান, যা কিছু আছে, সব কিছু মিলে আপনার শ্বশুর বাড়িতে অনেক ভালো। ওকে, এটা শুধু আমি নিজে টাঙ্গাইলের মানুষ বলে বলছি না, উন্নতির দিক থেকে আপনার টাঙ্গাইল অনেক এগিয়ে। প্রাকৃতিক পরিবেশের কথা সারাক্ষণ বললেন, শুধু হাওর আর পানি, এইগুলো কোনো সৌন্দর্য না। আচ্ছা ভাই, সৌন্দর্যের বিষয় হলো এক একজনের এক এক ভিতর। কেউ ফুল ভালোবাসে, কেউ বেলি ভালোবাসে, কেউ জবা, কেউ টগর, কেউ গোলাপ, তাই না? কেউ ভালোবাসে হাওর টাঙ্গর, এই যে এখন যে খালি হারা দিন চলছে মানুষ সেই আখালুকা টাঙ্গর, তারপরে নীলাদ্রি, বুঝছ, মাইক, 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 ই নাকি তাকে সৌন্দর্য। আচ্ছা, ওটা কিছু না, যাই হোক, তা বলি ভাই, এই কমেন্টগুলো পড়তে আর পারলাম না, কি নিকে জানেন, আপনি কষ্ট করে লিখছেন, মানে এই কমেন্টের থেকে আমি উত্তর দিবার গেলে এনে মানুষজন শুনবো, আমি পড়ছি, আমি নিজের মধ্যে উপলব্ধি করি, এটাই ভালো। যে হানি করলাম ভাই, এই হানি থাকুক, মনে কিছু নিয়েন না, বড় করে কমেন্ট করেন। এগুলা পড়তাছে ভাই আখি, সনেট, নিপা সবাই। আজকে মাসিরও হুনাইতাছি। মানে আমি এনে একটা তারা বানুর একটা কমেন্ট পড়তে চাইছিলাম, তা তো খুঁজা পাইতাছি না। তো যাই হোক, আবার আরেক সময় পড়ুনি। তো ভাই, সালমান খান ভাই, যদি আমার আজকে ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এর আগে আপনার নামে একটা ব্লগ করছিলাম, বিশাল একটা কমেন্ট করার কারণে। তো ভিডিওটা হয়তো আপনি দেখবেন, আশা আছে। তো মনে কিছু নিয়েন না ভাই, আমরা গ্রামের মানুষ, এলাকার মানুষ, দেশের মানুষ, এক দেশ খারাপ কমু আর এক দেশ ভালো কমু, এটা না। এক একটা জায়গা আমরা এক একভাবে সুন্দর করে দিছে। ওই টাঙ্গাইলের মতো যদি সব জায়গায় করবার যায় না, তাহলে এটা মানুষের ভালো লাগবে না। এক জায়গায় পাহাড়, এক জায়গায় পর্বত, ঝর্ণা, সাগর, নদী, তারপরে আসলো জঙ্গল মঙ্গল, বন জঙ্গল, গ্রাম, সব কিছু মিলে একটা পরিবেশ। হ্যাঁ, তো এইখানে মানুষের এক এক পছন্দের জায়গা এক এক রকম থাকে। ধন্যবাদ, নমস্কার, সালাম, ভালো থাকেন। এরপর নতুন এপিসোড আইতাছে সামনে। মৃত্তিকার মায়া থেকে বিদায়। নমস্কার দে ভালো করে। হ্যাঁ।